এই যে নেক্সট একটা থাকছে এটা থাকছে পাকি আর দুবাই চেরির মধ্যে সম্পূর্ণ কিন্তু দোবাই চেরি কাপড়ের মধ্যে আছে এখানে খুব সুন্দর করে কিন্তু এই যে ভি সেভ করা থাকছে এটার কাপড় কোয়ালিটির মার্শালরা অনেক ভালো সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের এর মধ্যে পাবে এটার সাথে মেচিন প্যান্ট থাকছে প্লাজো স্টাইল এ আর কি প্লাজ ই স্টাইলের প্যান্ট পাছার প্রতিটা প্যান্টের নিচে কিন্তু যে এখানে কিন্তু কলি করা থাকবে যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পাবে সেম প্রিন্ট মধ্যে থাকছে অনেকগুলো কালার আছে কালার গুলো দেখতে দিচ্ছে একটা থাকছে গ্রীন কালার মধ্যে

অনেক ভালো কিন্তু এটা তোমরা গরমের রাত ইউজ খুবই সফট যখন হাতে ধরবে না এই কাপড়গুলো তখন বুঝতে পারবে যে এতটা কোয়ালিটিফুল নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে নেক্সট আইটেম দেখিয়ে দিই এটা হচ্ছে নোট একটা কালারের মধ্যে ওয়াও এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে প্লাজো স্টাইলের প্যান্ট পাবেন এই স্টাইলটা দেখিয়ে দিব একটা থাকছে

এই যে এটা কিন্তু सेम ডিজাইনের মধ্যে পাঁচটা জাস্ট কালারটা চেঞ্জ হবে প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দিব প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট নিউ এইটা দেখো এটা কিন্তু সুন্দর সম্পূর্ণ দুবাই মধ্যে পাঁচটা প্রাইস পেয়ে এই প্লাজো ঠিক আছে নেক্সট আরেকটা দেখিয়ে দিব নেক্সট আরেকটা থাকছে এটা একটা তোমরা ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে सेम মাত্র 850 টাকা নেক্সট দেখিয়ে দিও ভাই নেক্সট এটা কথা হচ্ছে প্যারট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন सेम ডিজাইন আছে এত সুন্দর এটা আর ফিনিশিং ও মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসে নেক্সট আইটেম দেখিয়ে দিব এগুলো একটু ওয়ান পিস ওয়ান পিস এগুলো আচ্ছা একটু গাউন স্টাইলের মধ্যে পাচ্ছো এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে সাথে মিরর ওয়ার্ক পাবে এটা স্লিভও কিন্তু सेम ভাবে ম্যাচিং প্রিন্ট করা আছে আর এগুলো লং থাকবে বেশি আর কত থাকবে ভাইয়া লং এটা 46 46 ওকে বড় থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ 42 পড়তে পারবে অনেক ছোট ব্যাক সাইডও কিন্তু কুচি দাও আছে আচ্ছা ব্যাক সাইডও কিন্তু सेम ভাবে তোমরা কুচি পাচ্ছ এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে এটা আমাদের কালার আছে কয়টা কালারগুলো দেখিয়ে দিব একটা থাকছে ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর নেক্সট প্যান্ট দেখিয়ে দেব ভাইয়া সেম ডিজাইনের মধ্যে থাকবে কিন্তু নেক্সট একটা থাকছে একটু নোট টাইপ বা পিয়াস টাইপ কালারের মধ্যে প্রাইস सेम নেক্সট প্যান্ট দেখিয়ে দেব প্রাইসটা নেক্সট আইটা থাকছে 550 এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দেব এইটা থাকছে একটু নট টাইপ কালার এই কিন্তু অনেক সুন্দর খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছো প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছো নেক্সট আইটে দেখিয়ে দেব

এستا এটা সিগিন কালার এই কালারটা ভিউয়ার্স এত সুন্দর যখন হাতে দেখতে তখন কিন্তু আমাদের মাথা নষ্ট হয়ে যাবে প্লাস কাজের ফিনিশিং দেখো এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে যে এখানে প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে এটা মনে কি কালার আছে ভাই আর আচ্ছা এটা নিচে আরো কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছে এই যে এটা আমাদের কিন্তু তোমরা আরো কালার পাচ্ছ কালারগুলো দেখিয়ে দিব একটা আছে একটু পি্যাশ স্ক্রাইব কালার মেরুন কালার ওয়াও এই কালারটা কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটা লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস ওকে তো এই ছিল আছে কালিশন আমি ছিলাম মায়ের সাথে হোম টেক্সে তোমরা যেটা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অবশ্যই যে এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে তো সবাই ভালো থাকুন সুস্থ থেকো আমার সাথে থাকুন হ্যাঁ প্লিজ